বেসরকারি উন্নয়ন সংস্থা প্রত্যাশীতে নিয়োগ বিজ্ঞপ্তি। উনিশশো তিরাশি সালে প্রতিষ্ঠিত জাতীয় পর্যায়ে বেসরকারি উন্নয়ন সংস্থা প্রত্যাশীর কর্ম এলাকায় চট্টগ্রাম, কক্সবাজার, রাঙামাটি, খাগড়াছড়ি, বান্দরবন, ফেনী, কুমিল্লা, চাঁদপুর, লক্ষ্মীপুর, নোয়াখালী, ভোলা, নরসিংদী, নারায়ণগঞ্জ ও মুন্সিগঞ্জ জেলায় ঋণ কার্যক্রম পরিচালনার জন্য নিম্নোক্ত পদে কর্মকর্তা নিয়োগ করা হবে। ক্রমিক নং এক, পদের নাম ও বয়স, এরিয়া ম্যানেজার, বয়স সর্বোচ্চ পাঁচচল্লিশ বছর, পদ সংখ্যা দশজন, বেতন শিক্ষানবিশকালে বেতন হবে পঞ্চাশ হাজার টাকা, নিয়মিতকরণের পর বেতন হবে একষট্টি হাজার তিনশো একুশ টাকা। শিক্ষাগত যোগ্যতা ও অভিজ্ঞতা স্নাতক অথবা স্নাতকোত্তর, ঋণ কার্যক্রম পরিচালনায় এরিয়া ম্যানেজার হিসাবে ন্যূনতম তিন বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। ক্রমিক নং দুই, পদের নাম ও বয়স, শাখা ব্যবস্থাপক, বয়স সর্বোচ্চ চল্লিশ বছর, পদ সংখ্যা তিরিশ জন, বেতন শিক্ষানবিশকালে বেতন হবে পঁয়ত্রিশ হাজার টাকা, নিয়মিতকরণের পর বেতন হবে তেপ্পান্ন হাজার আটশো চৌত্রিশ টাকা। শিক্ষাগত যোগ্যতা ও অভিজ্ঞতা স্নাতক অথবা স্নাতকোত্তর, ঋণ কার্যক্রম পরিচালনায় ন্যূনতম দুই বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। ক্রমিক নং তিন, পদের নাম ও বয়স, নিরীক্ষা কর্মকর্তা, বয়স সর্বোচ্চ চল্লিশ বছর, পদ সংখ্যা পনেরো জন, বেতন আলোচনা সাপেক্ষে। শিক্ষাগত যোগ্যতা ও অভিজ্ঞতা সিএসসি অথবা স্নাতক অথবা স্নাতকোত্তর বাণিজ্য বিভাগে ঋণ কর্মসূচিতে নিরীক্ষক হিসেবে ন্যূনতম দুই বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। ক্রমিক নং চার, পদের নাম ও বয়স, প্রশিক্ষণ কর্মকর্তা, বয়স সর্বোচ্চ চল্লিশ বছর, পদ সংখ্যা পাঁচজন, বেতন আলোচনা সাপেক্ষে। শিক্ষাগত যোগ্যতা ও অভিজ্ঞতা স্নাতক অথবা স্নাতকোত্তর, কোনো স্বনামধন্য সহযোগী সংস্থার প্রশিক্ষক হিসাবে ন্যূনতম তিন বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। ক্রমিক নং পাঁচ, পদের নাম ও বয়স, সহকারী শাখা ব্যবস্থাপক, বয়স সর্বোচ্চ পঁয়ত্রিশ বছর, পদ সংখ্যা একশো জন, বেতন শিক্ষানবিশকালে বেতন হবে পঁচিশ হাজার টাকা, নিয়মিতকরণের পর বেতন হবে ছেচল্লিশ হাজার সাতশো আটাত্তর টাকা। শিক্ষাগত যোগ্যতা ও অভিজ্ঞতা স্নাতক অথবা স্নাতকোত্তর, ঋণ কার্যক্রম পরিচালনায় ন্যূনতম দুই বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। ক্রমিক নং ছয়, পদের নাম ও বয়স, শাখা হিসাবরক্ষক, বয়স সর্বোচ্চ তিরিশ বছর, পদ সংখ্যা একশো জন, বেতন শিক্ষানবিশকালে বেতন হবে বাইশ হাজার টাকা, নিয়মিতকরণের পর বেতন হবে বিয়াল্লিশ হাজার চারশো উনিশ টাকা। শিক্ষাগত যোগ্যতা ও অভিজ্ঞতা স্নাতক অথবা স্নাতকোত্তর বাণিজ্য বিভাগে computer office program, M S Word, Excel চালনায় পারদর্শী হতে হবে। ক্রমিক নং সাত, পদের নাম ও বয়স, ফিল্ড অফিসার, বয়স সর্বোচ্চ তিরিশ বছর, পদের সংখ্যা দুইশো জন, বেতন শিক্ষানবিশকাল বেতন হবে বিশ হাজার টাকা, নিয়মিতকরণের পর বেতন হবে উনচল্লিশ হাজার নয়শো সাত টাকা। শিক্ষাগত যোগ্যতা ও অভিজ্ঞতা অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীদের ক্ষেত্রে এইচএসসি অথবা সমমান, অনভিজ্ঞ প্রার্থীদের ক্ষেত্রে স্নাতক অথবা স্নাতকোত্তর। অধিকতর যোগ্যতা ও অভিজ্ঞতা সম্পন্ন সকল পদের প্রার্থীদের ক্ষেত্রে বেতন আলোচনা সাপেক্ষে নির্ধারণ করা হবে। মৌখিক পরীক্ষার তারিখ ও সময় ছয়ই সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ শনিবার সকাল নয় ঘটিকা। পদবি ফিল্ড অফিসার। মৌখিক পরীক্ষার স্থান প্রত্যাশী সৈয়দবাড়ি নয়শো তিন অথবা এ, উমর আলী মতলব রোড, বহদ্দারহাট, বহদ্দার বাড়ির সন্নিকটে, চন্দগাঁও, চট্টগ্রাম চার হাজার দুইশো বারো। মৌখিক পরীক্ষার তারিখ ও সময় তেরোই সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ শনিবার সকাল নয় ঘটিকা। পদবি এরিয়া ম্যানেজার, শাখা ব্যবস্থাপক, নিরীক্ষা কর্মকর্তা, প্রশিক্ষণ কর্মকর্তা, সহকারী শাখা ব্যবস্থাপক, শাখা হিসাবরক্ষক। মৌখিক পরীক্ষার স্থান প্রত্যাশী সৈয়দবাড়ি নয়শো তিন অথবা এ, উমর আলী মতলব রোড, বহদ্দারহাট, বহদ্দার বাড়ির সন্নিকটে, চন্দগাঁও, চট্টগ্রাম চার হাজার দুইশো বারো। চাকুরির সুবিধাদি: শিক্ষানবিশকাল তিন মাস সফলভাবে সমাপ্তির পর সংস্থার চাকরির বিধি অনুযায়ী বেতন স্কেল, বাৎসরিক ইনক্রিমেন্ট, চিকিৎসা ভাতা, বৈশাখী ভাতা, দুটি উৎসব বোনাস, পিএফ, গ্র্যাচুইটি, কর্মী কল্যাণ তহবিল, কর্মী গৃহ ঋণ, মোটরসাইকেল ও বাইসাইকেল ঋণ এবং অন্যান্য সুযোগ সুবিধাসমূহ সংস্থার নিয়ম অনুযায়ী প্রদান করা হবে। যোগদানের তারিখ হতে সংস্থার নিজস্ব ডরমেটরিতে ফ্রি থাকার ব্যবস্থা, লাঞ্চ ভাতা, মোবাইল বিল, যাতায়াত ভাতা সংস্থার নিয়ম অনুযায়ী প্রদান করা হবে।